উয়াইস কার্নি রহমতুল্লাহ আলাই ইয়েমেনের একজন দরবেশ মানুষ ছিলেন। তার মা ছিলেন অন্ধ ও অসুস্থ। তিনি তার মায়ের সেবা করতেন এত ভালোভাবে যে মায়ের অনুমতি ছাড়া তিনি কখনো মদিনায় গিয়ে নবীজিকে দেখতেও যাননি।
নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ওফাতের আগে উমার রাজিয়াল্লাহু আনহু ও হাজরত আলী রাজিয়াল্লাহু আনহুকে বলে গিয়েছিলেন, যদি ওয়াইস কারনি কখনো তোমাদের কাছে আসে তাকে আমার সালাম দিও আর বলো আমার জন্য দোয়া করুক। পরে এক বছর হজের সময় হাজরত উমার এক লম্বা একা লোককে দেখলেন। জিজ্ঞেস করলেন, তুমি কি ওয়াইস কারনি? লোকটি বললেন, জি। তখন উমর রাজিয়াল্লাহু আনহু বললেন, নবীজি তোমার কথা বলে গেছেন, আমাদের জন্য দোয়া করো। ভাইসাব, এটা আমাদের জন্য কত বড় শিক্ষা। নামাজ রোজা সবই ইবাদত, বাট মায়ের খেদমত এমন এক ইবাদত যা নবীর সালাম পাওয়ারও যোগ্য করে তোলে। শেষ কথা, মায়ের দোয়া থাকলে আল্লাহর কৃপা এমনভাবেই নেমে আসে।